আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ আর পটল দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সাথে খুবই অল্প সময়ে সিম্পল একটা রেসিপি শেয়ার করব, খেতে অসম্ভব মজা হয়। এর জন্য প্রথমে আমি কিছু চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এগুলো একটু হলুদ আর লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল, কড়াইতে হাফ কাপ তেল দিয়েছি, সাথে এক চার চামচ রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা এক মিনিট তেলে ভেজে নিয়েছি, এতে করে পেঁয়াজ রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে। এখানে আমি পাঁচশো গ্রাম পটল, এর থেকে দুই একটা পটল পচা পড়েছে সেটা আমি ফেলে দিয়েছি, আর বাকি পটলটা আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। পটলটা প্রথমে খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কেটে নিয়েছি। ধোয়ার পর কাটার পর যদি পটলটা ধুয়ে ভাজির সময় প্রচুর পানি ছাড়বে। এরপর হচ্ছে তেলের সাথে আমি পটলটা এক মিনিট একটু ভেজে এরপর দিয়ে দিচ্ছি টমেটো, দুইটা টমেটো কিউব করে কাটা দিয়েছি, আর সাথে চার পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, সাথে হাফ চা চামচ গরম মশলা দিয়ে আবারও ভালোভাবে একটু ভেজে নিয়েছি এটা এক মিনিটের মতো। এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ, এটা হাফ চা চামচ থেকে একটু লবণটা আমি বেশি দিয়েছি। সবগুলো নেড়ে ছেড়ে তেলের সাথে ভেজে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছটা, যে চিংড়ি মাছটা আমি আগে একটু হলুদ আর লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি সেই তেলটা সহ হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এজন্য প্রথমে আমি একটু তেলটা কমাই দিছি, এখানে কোনো পানি দিব না। এভাবে তেলের ভিতরে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা আর পটলটা আমি ভেজে নেব। আমি যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করছি এই কারণে আমি কোনো গুঁড়া মরিচ ব্যবহার করি না। আর এই ভাজিটা কিন্তু একটু তেলটা বাড়াই দিতে হবে, খুব বেশি না, স্বাদ অনুযায়ী তেল, আবার অতিরিক্ত তেল খেলে কিন্তু ক্ষতি করবে। তো এটা আমি হচ্ছে পাঁচ মিনিট একটু এভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে এটা পাঁচ থেকে দশ মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। যখন দেখব যে আমার এই পটলটা এখানে একটু সফট হয়ে এসেছে, কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। দেখুন এটা পাঁচ থেকে দশ মিনিটের মতো ভেজে নেওয়ার পর এই পটলটা একদম সফট হয়েছে, পটলের গায়ে যে এক্সট্রা পানিটা ছিল সেটা শুকিয়ে গেছে আর তেলটা ছেড়ে এসেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। অসম্ভব মজা, খুব সহজে তৈরি দুর্দান্ত স্বাদের চিংড়ি আর পটলের এই রেসিপিটি বাসায় একবার ট্রাই করতে অবশ্যই ভুলবেন না। আর ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।